রাতের অন্ধকারে ধীরে ধীরে শহরের বুকে বুজিয়ে দেওয়া হচ্ছে প্রায় 200 বছরের পুরানো পুকুর। প্রয়োজনীয় তদন্ত করে পুকুরকে পুরানো অবস্থায় ফিরিয়ে আনার আশ্বাস মহকুমা শাসকের। বিষ্ণুপুর পৌরসভার 2 নম্বর ওয়ার্ড, এখানেই গড়দরজা সংলগ্ন প্রায় 200 বছরের পুরানো একটি মালিকানাধীন পুকুর ছিল। আজ তা অধিকাংশ ডাঙা জায়গায় পরিণত হয়েছে। স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন, পুকুরের আয়তন ছিল প্রায় 10.5 কাঠা। রাতের অন্ধকারে প্রায় 1.5 থেকে 2 বছর সময় নিয়ে ধীরে ধীরে মাটি ফেলে এই পুরানো পুকুর বন্ধ করে দিয়েছে কেউ বা কারা। স্থানীয় বাসিন্দা এবং স্থানীয় তৃণমূলের কাউন্সিলর জানান, এই পুকুরের জলে উপকৃত হতো এলাকার বহু মানুষ। ধীরে ধীরে পুকুরটি বন্ধ করে দেওয়ার জন্য একদিকে তীব্র দাবদাহ, অন্যদিকে পুকুর বন্ধ হয়ে যাওয়ায় চরম সমস্যার মুখে পড়তে হচ্ছে এলাকার মানুষকে। স্থানীয় মানুষজন এবং স্থানীয় কাউন্সিলর আরও জানাচ্ছেন, প্রায় 1-1.5 বছর সময় ধরে বিভিন্ন দপ্তরে স্থানীয় বাসিন্দাদের পক্ষ থেকে অভিযোগ জানিয়েছেন, কিন্তু কোনো সুরাহা হয়নি। পুকুর আগের অবস্থায় ফিরে আসেনি। এলাকার মানুষ জানাচ্ছেন, প্রশাসন যাতে বিষয়টি নিয়ে হস্তক্ষেপ করে এবং পুকুর যাতে আগের অবস্থায় ফিরে আসে তার সুবন্দোবস্ত করুক প্রশাসন। আরামবাগ টাইমসের রিপোর্ট।
তাদেরকে ইমিডিয়েট ব্যবস্থা করুক, যাতে পুকুরটা পুকুর যেমন পুকুর আমরা ফিরে পাই, জনসাধারণ পাড়া প্রতিবেশী আমরা যেমন পুকুর ফিরে পাই।
পুকুর থাকুক।
হ্যাঁ, এখানে চলে
এখানে দাঁড়িয়ে, এখানে দাঁড়িয়ে, এখানে চলে বলছে তো
মানে
এই কাজটা শুরু হয়েছে আজ বছর দুয়েক নাকি রে। রাতের অন্ধকারে এসে কখন ফেলে দিয়ে চলে যাচ্ছে, তারপর সকালবেলায় দেখছি যে মাটি পড়ে আছে। এভাবে লুকিয়ে ঝুঁকি পুকুরটা প্রায় বুঝিয়ে দিল।
আমরা ডকুমেন্ট আপনাকে দিয়ে দেবো, আমাদের কাছে পেপার আছে। আমরা ক তারিখে
দেওয়া আছে তো,
হ্যাঁ,
অ্যাপ্লিকেশন করেছিলাম প্রশাসনকে, প্রতিটা ল্যান্ডে জানিয়েছি, এসডিওপিতে জানিয়েছি, মিউনিসিপ্যালিটি জানিয়েছি, পুলিশ স্টেশন জানিয়েছি,
কপি দেওয়া আছে, সবাইকে কপি দেওয়া আছে।
ভিতরে ভিতরে সব ভিতরে ভিতরে বিক্রি হচ্ছে, সরজমিন বুঝিয়ে বিক্রি হচ্ছে ভিতরে ভিতরে, খবর আছে।
সবাইকে কপি দেওয়া আছে, আমাদের কাছে কাগজ আছে। এটা আমাদের যা সূত্র খবর আছে, এটা একটা দালাল কিনেছে কিছুটা অংশ, চারটা তো শরিক, সে নাকি ছাট করার চিন্তা ভাবনা করছে। দিয়ে আমাদের কাছে কানাকানির মাধ্যমে খবর আসে। খবর আসার পর আমরা একটা গড়দরজা সোলানার থেকে ওখান থেকে একটা আমরা লিখে টাঙাই যে এই পুকুরটি কেউ কিনবে না বা এই জায়গাটিকে কিনবে না। কিন্তু তা সত্ত্বেও দেখা যাচ্ছে কি গড়দরজা সোলানার তো কোনো গুরুত্বই দেয় নাই। দেখা যাচ্ছে কি যে রাতের অন্ধকারে মাটি ফেলছে, ভিটাচ্ছে, মাটি ফেলছে, ভিটাচ্ছে। ওই রাস্তার পিচ রোডের থেকে পুরো রাস্তাটা পুকুরটা ছিল। এখন ব্যাপারটা হচ্ছে আপনাদের মিডিয়ার মাধ্যমে আমরা চাই এই জিনিসটা পুরোনো পুকুর আবার ফিরে আসুক এবং যে এটা ভিটাচ্ছে তাকে আপনারা তদন্ত করে একটা প্রশাসনের মাধ্যমে কঠোর শাস্তি দেওয়া হোক।
আমরা এই দরখাস্তগুলো করেছি, এটা বিএলআরওতে দরখাস্ত করেছি, বড়দরজা পাড়া প্রতিবেশী। এইটা করেছি পৌরসভা, এইটা করেছি এসডিও অফিস, আর এই হচ্ছে তার দলিল।
হয়েছে।
হ্যাঁ, সব জায়গায় করা আছে। এইসব শরিক যারা সব আছে তাদের সব কাগজ এখানে নথিভুক্ত। এটা হচ্ছে দলিল। 10.5 কাঠা, প্রায় 10.5 কাঠা জায়গা।
ওগুলো কি রে?
সে কি বলে কাঁটা হয়।
হ্যাঁ।
Division office Bishnupur, Bankura sub division.
Land department.
মাথায় কেমন আছিস? ভালো? রোগটা সেরেছে?
কমছে আস্তে আস্তে।
কমপ্লিট হয়নি এখন?
না না। স্বপনদা ফোনটা করলে?
টাইমটা অফ টাইম হয়েছে, মাথা সমস্ত কাজের ব্যাপার, কাজে বেরিয়ে গেছে। তিন পুরুষ চার পুরুষ আগেকার পুকুর। 200 300 200 বছর হ্যাঁ।
আছে।
কথা বললেই হবে। ও
বলবেন। ওই প্রাচীরটা রয়েছে, অতদূর পর্যন্ত ইয়াটা ছিল। ওইটা ঘরটা, পুকুরটাও, ওটার কিছুটা অংশ আছে ওই প্রাচীরটা।
পাঁচিরটা কিছুটা অংশ পুকুরের আছে।
এখানে এখানে আসুন আপনি।
পুকুরটা একদম রাস্তার পাড় পর্যন্ত ছিল, উপরন্তু ওই ঘরটা পাঁচিরটাও মনে হয় 2-4 হাত মনে হয় ঢুকে আছে ওই পাঁচিরটা, ওদিকে দেওয়ালটা।
ওই দিকটাতেও দেখা, পাঁচিরটা এদিকটা দেখো, ওই দিকটাতেও আছে।
আর এইদিকের দেওয়ালটা আছে ওই ডাব গাছটা পেরিয়ে, ওই ডাব গাছটার বড় জায়গা আছে পুকুরের। হ্যাঁ, আর এদিকে আমাদের এই হলটার থেকে আরও 4-5 ফুট 6 ফুট দূরে পুকুরটা ছিল।
আর ওদিকে পাঁচিরটা বলছি।
মানে পুকুরটা 200 বছর বললেও ভুল হবে। আমরা এই চাই এটা প্রতিকার করতে। এটা পাড়ার প্রতিবেশী ব্যবহারযোগ্য পুকুর, দীর্ঘদিন রাতের বেলাতে সব মাটি বুঝাচ্ছে, কোনো পুকুরই নাই এই এলাকাতে, কোনো পুকুরই নাই।
এই এলাকায় আর কোনো পুকুরই নেই।
গোটা পাড়া প্রতিবেশী পাশাপাশি আমাদের পুকুরের একটা দরকার আছে।
যদি আগুন লেগে যায় তো এখানে দু বালতি জল পাবে না।
এরকম সব ব্যাপার চলছে এখানে, সব রাতের অন্ধকারে।
ব্যাপারটা হয়েছে আমরা তো।
শুনুন, ওইটা দীর্ঘদিন ধরে ওইভাবেই পড়ে আছে, আমরা ছোটো থেকে দেখছি।
না, ওটা কাগজ কি আছে?
হুম, কাগজ ওটা এখন আমাদের কাছে কোনো কাগজ নেই।
কাগজে কি আছে?
ওইটা এখন মানে আমাদের পাঁচজন শেয়ার।
না, কি ছিল, পুকুর না?
হ্যাঁ, পুকুর ছিল, পুকুর ছিল।
হ্যাঁ, আচ্ছা, তারপরে কারা ভরাটি করছে? কারা?
ভরাটি সেরকম কেউ করেনি, ওই মানুষজন ওই জোগড়া টোগড়া ফেলে অটোমেটিক ও ভরাটি হয়ে যায়।
কতটা জায়গা ছিল?
ওরা আমার দাদুর আমার থেকে মানে ব্যাপার, যার মেন মানে বেশি আছে তার হচ্ছে বাইরে দেখে নিতে হবে।
দাঁড়ান দাঁড়ান, ওখানে বলুন, অসুবিধা নেই, আমি দেখে নিচ্ছি।
যার মেন জায়গাটা বেশি আছে।
এলাকার মানুষ করছে, কেউ বা কারা রাতের অন্ধকারে ভরাট করছে?
না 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 না, এটা মিথ্যা কথা, কেউ ভরাট করেনি, ওটা অটোমেটিক ওই সব ময়লা ফেলে ফেলে ভরাট হয়ে যায়।
কারা ভরাট করছে? আপনারা কি চাইছেন পুকুরটা আগের অবস্থায় ফিরে আসুক?
অবশ্যই চাইছি, অবশ্যই চাইছি যে পুকুরটা ফিরে আসে।
হ্যাঁ, কি চাইছেন? আপনার নাম?
আমার নাম বরুণ পাল।
বরুণ পাল।
কি হয়েছে ঘটনাটা?
ঘটনা হচ্ছে যে আমাদের এই দীর্ঘদিন 200 বছর আগেকার পুরনো পুকুর, সম্ভবত, মানে বললেও অনেক ভুল হবে, হয়তো তারও আগে। তো সেটা আমরা পাশাপাশি যে ফ্যামিলি আছে, আমাদের এই পুকুরটা বিরাট উপকৃত, এই গড়দরজা 2 নম্বর ওয়ার্ড।
কোন জায়গায়?
তো পাশাপাশি খুব উপকৃত হয় মানুষজন, জল এই পুকুরটার থেকে জল নেই, তারপরে কোনো আগুন টাগুন লাগলে তখন এই পুকুর থেকে জল দেওয়া হতো। আস্তে আস্তে
এদিকে তাকিয়ে
দেখছি এই কিছুদিন যাবৎ এই পুকুরটি আস্তে আস্তে রাতের অন্ধকারে বুঝাতে আরম্ভ করেছে।
দেওয়া হচ্ছে, কে বা কারা বুঝেছে আমরা এখনো বুঝতে পারছি না।
কে বা কারা বুঝাচ্ছে সেটা আমরা কেউ বুঝতে পারছি না। সকালবেলাতে আমরা এসে দেখছি মাটি পড়ে আছে, পুকুর অর্ধেকটা প্রায় বুঝেই গেছে, প্রায় 8 কাঠা জায়গা বুঝে গেছে, মোট 10.5 কাঠা জায়গা পুকুর, তাতে 8 কাঠা প্রায় বুঝেই ফেলেছে, আর 2 কাঠা অস্তিত্ব আছে।
কতটা
তা আমরা ইমিডিয়েট চাই প্রশাসন, আমরা চতুর্দিকে দরখাস্ত করা হয়েছে, তাতে কোনো সুরাহা মেলেনি। আমরা চাই ইতিমধ্যে পুকুরটি সংস্কার করে আমরা পুনরায় যেমন ফিরে পাই।
কোথায় কোথায় দরখাস্ত করেছে?
SD office, BLR office,
ADM office,
ADM office, পৌরসভা, কাউন্সিলর, সমস্ত জায়গাতে আমরা দরখাস্ত করা আছে,
পৌরসভা, কাউন্সিলর,
কোনো সুরাহা হয়নি।
কোনো সুরাহা পাইনি এখনও পর্যন্ত। তো যাক, আমরা এই অনেক এইটা বালি মাফিয়া আছে, মাটি মাফিয়া আছে, তারা ভিতরে এই সব আটকাটা জায়গা তাদের, হ্যাঁ,
কারা এই কাজ করছে কিছু জানেন? কাদের পুকুর এটা?
3-4টা শরিক আছে।
এটা 4-5 জন শরিক আছে।
তারা কি বলছে?
তারা বলছে আমরা কিছু জানি না, আপনারা কিছু জানেন না, আপনার ঘরটা এসে যদি কেউ চাবি লাগিয়ে দিয়ে চলে যায় আপনি যাবেন, কিছু জানবেন না, আপনার জায়গাতে মাটিটা ফেলছে আপনি কিছু জানবেন না।
কি চাইছেন এখন? কি চাইছেন এখন?
আমরা চাইছি এই মাটি ইমিডিয়েট পুকুরটা সংস্কার করে পুরনোয় যেমন আমরা এই পুকুর ফিরে পাই।
বসবাস করে
কতদিন ধরে বোঝাচ্ছে এটা?
এটা এই 2 বছর ধরে,
আর আপনারা অভিযোগ জানাচ্ছেন কতদিন ধরে?
বছর আগে বুঝানোর
2 বছর আগে।
মানে 2 বছর ধরে অভিযোগ জানাচ্ছেন,
পর থেকে।
হ্যাঁ, না না, আমার নাম তপন গড়াই।
এখনো সুরাহা হয়নি। আপনার নাম? কি হয়েছে, কোথায় কি হয়েছে?
অভিযোগ বলতে এটা গড়দরজা এলাকার একটি পুকুর, এখানে একটি পুকুর আছে, সেটিও বর্তমানে বুঝিয়ে দেওয়া হচ্ছে। কে বুঝাচ্ছে না বোঝাচ্ছে আমরা বলতে পারি না, কিন্তু আমাদের পাড়ার প্রয়োজন জলের। একটা ঘরে কোনো অগ্নিগর্ভ হলে একটু জল পাওয়া যাবে না, এখানে ব্যবহারযোগ্য পুকুর কোথাও আর নাই, সব পুকুরে প্রায় এইভাবেই ভরাটি হয়েছে। প্রশাসন বা পৌরসভা নীরব। আমরা চাইছি পুকুরটি পুকুরের মতন অবস্থায় ফিরে আসুক।
কতটা পুকুর এটা?
পুকুরটা প্রায় 10 কাঠার উপরে বন্ধ, প্রায় 7-8
কতটা বন্ধ হয়েছে?
8 কাঠা।
কাঠা বন্ধ হয়ে গেছে।
কারা বন্ধ করছে?
বন্ধ কে করছে কী করে জানবো? রাতের অন্ধকারে বিভিন্ন যারা সব মাফিয়া যে রাজ আছে তারা সব করছে।
এখানে সব মাফিয়া রাজ জড়িত।
তারা প্রশাসনকে আমরা জানি যে 2 বছর আগে সব দপ্তরে জানানো হয়েছে, কোনো রকম কোনো তদবির করেও কিছু হয় না।
প্রশাসন নজর দিচ্ছে না?
আমরা রিমাইন্ডারও দিয়েছিলাম, তাতেও কিছু হয় না। দু একবার ইনকোয়ারি হয়েছিল, তারপর চুপচাপ হয়।
মানে কি এই রাতের অন্ধকারে বোঝাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে এটা তো অভিনব কায়দা।
কী বলবো, এটা যা চলছে এখন বর্তমানে যা চলছে তাই।
কতটা সমস্যা হবে এই পুকুরটা না থাকলে?
পুকুরটা না থাকলে ধরুন পাড়াতে একটু জল কেউ চাইলে পাবে না রাস্তায়। আমাদের এখানে যে কারো কারো ঘরে আগুন লাগে,
তারপরে এইটাতে কত বহু মানুষ ছেলা ছোট থেকে সাঁতার শিখে, সেই জায়গা তো আর নাই।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আরে আপনি বলবেন না। আরে দাদা,
এটা না হলে এখানে কারো কারো পাশাপাশি ঘরে আগুন লেগে গেলে একটু জল পাবে না। কেউ একটু যদি পায়খানা যার ঘরে নাই সে পায়খানায় গিয়ে জলছাজ করতে পারবে না। এর চাইতে সমস্যা নানা রকম। পুকুর তো প্রয়োজন, সেই হিসাবে আমরা দরখাস্ত করেছিলাম, প্রশাসন সব দপ্তরই কোনো সুরাহা।
কিন্তু এইভাবে তো পুকুর বোঝানো যায় না।
এটা আমরা কী করে বুঝবো? আমরা তো আর নিজেরা আইন হাতে নিতে পারবো না, আমরা প্রশাসনকে জানি।
সব দপ্তরেই জানি।
কাগজ কলমে কি আছে?
কাগজ কলমে পুকুর আছে।
এখন ডাঙা হয়ে গেছে?
না, ডাঙা হয়নি, পুকুরই আছে।
মানে এখন এখন কি
এখন বুঝি বুঝি ডাঙা দেখাচ্ছে, ডাঙা।
আচ্ছা,
এবারে ডাঙা হবে না হবে সরকার জানে।
কত বছরের পুরনো পুকুর?
পুকুর 200 বছর আগে, আমাদের জ্ঞানতার আগে, আমাদের জন্মের আগে আমাদের বাপ কাকারা এই পুকুরেই ব্যবহার করে গেছে।
কি চাইছেন এখন আপনারা?
আমরা পুকুর পুকুর চাইছি।
আপনার নাম?
আমার নাম জিতেন মিত্র।
হ্যাঁ,
জিতেন মিত্র।
এটা নিয়ে কি বলবেন?
বিষয়টা জানা বলতে এটা তো আমাদের গড়দরজা সোলানার আন্ডারে এবং 2 নম্বর ওয়ার্ড এই পুকুর। আমিও ছোটো থেকে দেখছি বা জানি যে এটা একটা পুকুরই আছে, কিন্তু ক্রমশ দিনকে দিন যত যাচ্ছে দেখছি রাতের অন্ধকারে মাটি পড়ছে এবং ভিটানো শুরু হচ্ছে। প্রায় 10 কাঠার উপরে পুকুরটা ছিল, এখন মোটামুটি দাঁড়িয়েছে এখন 8 কাঠায়। আমরা আমাদের গড়দরজা সোলানা আমাকে কমপ্লেন করি, আর 8 কাঠা মানে মোটামুটি ভিটানো হয়ে গেছে, আর 2 কাঠা মাত্র সামথিং আছে।
মানে আটকাটা কি পুকুর রয়েছে?
কারণ আমরা অভিযোগ জানিয়েছিলাম অনেকদিন আগের থেকে, আমরা ভাবছিলাম যে কিছু একটা সরকার থেকে বা প্রশাসন থেকে ব্যবস্থা হবে, কিন্তু এখনও পর্যন্ত কিছু হয়নি। তাই আপনাদের মাধ্যমে আমরা জানাতে
এই এই পুকুরটা কি কি উপকার হতো এলাকার মধ্যে?
উপকার হতো, ধরুন এই গরু বাছুরকে আপনার চান করাতো বা জল খেত, কিছু গরু যেত ইয়ে হতো, হঠাৎ করে কারো পায়খানা লাগলো এখানে, আমাদের তখন তো সবাই ঘরে আর পায়খানা থাকে নাই, তখন এখানেই আমরা পায়খানা করতাম সাইডে এখানে ইয়ে করতাম।
বাড়িতে আগুন
এবং বাড়িতে ধরে রাখুন কোনো হঠাৎ করে কোনো একটা আগুন লেগে গেলো, কিছু হয়ে গেলো, তখন এখান দিয়ে আমরা জল নিয়ে যেয়ে আনা করতাম।
আর নিত্যদিনের কাজে লাগে।
হ্যাঁ, মানে নিত্য প্রয়োজনীয় কাজে লাগতো।
এটা প্রশাসনকে জানানোর পরে কেন ঠিক হলো না?
হ্যাঁ, সেই ব্যাপারটা আমরা বুঝতে পারছি না যে প্রশাসনকে আমরা প্রত্যেকটা দপ্তরকেই জানি যে আপনারা কপি আমরা দিয়ে দেবো আপনাকে।
আপনি তো কাউন্সিলর রয়েছেন, আপনি জানিয়েছেন,
হ্যাঁ, আমারও ওতে আমি রেকমেন্ড করেছি, ওটা তো আমারও সই আছে দেখবেন, যেটা অভিযোগপত্র আমরা জানিয়েছি প্রশাসনকে প্রতিটা, তাও কোনো কাজ হচ্ছে না।
তাও কাজ হচ্ছে না। কাদের পুকুর এটা?
তাদের পুকুর আমরা যেটুকু জানি এটা 3-4 জন শরিক, ঠিক আছে।
তারা কি বলছে?
তারা কি বলছে, ওরা বলছে যে আমরা জানি না কে ভিটাচ্ছে, তোমরা ধরো দিয়ে শাস্তি দাও, কিন্তু আমরা তো ধরতেই পারছি হ্যাঁ, তাদেরও মদত আছে।
মানে তাদেরও মদত রয়েছে। কি চাইছেন এখন আপনি? কি চাইছেন?
আমি চাচ্ছি যাতে পুনরায় যাতে এই পুকুরটা আবার ফিরে আসুক, মানুষের যেভাবে কাজে লাগছিল কাজে লাগুক, এটি আমি চাচ্ছি।
আপনার নাম?
আমার নাম দয়াল পাত্র,
কোন পদে আছেন?
আমি 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তৃণমূল পদ থেকে।
কাজ হচ্ছে না, কি বলবেন?
হ্যাঁ, অভিযোগটা শুনেছি যে বিষ্ণুপুর পৌরসভার ২ নম্বর ওয়ার্ডে একটা পুকুর ভরাটের অভিযোগ স্থানীয় মানুষদের থেকে এসেছে। এটাকে আমরা অলরেডি আমি ভূমি সংস্কার দপ্তরের আধিকারিকদের বলেছি যাতে করে এখনই তদন্ত করে উপযুক্ত আইনি ব্যবস্থা অবিলম্বে যদি যারা ভরাট করছে তাদের বিরুদ্ধে নেওয়া হয়। বেআইনিভাবে কোনো ভরাট প্রশাসনিকভাবে আমরা হতে দেব না, আমরা বরদাস্ত করব না।
পুকুর কি আগের অবস্থায় আসবে ফিরে?
নিশ্চয়ই যদি দেখা যায় যে সেটি ভুলভাবে হচ্ছে, বেআইনিভাবে হচ্ছে, তাহলে আইনসঙ্গতভাবে যা যা ব্যবস্থা নেওয়ার, পুকুরকে তার নিজের জায়গায় ফেরানোর সেই ব্যবস্থা আমরা নেব।
Thank you sir.